নীরবে দাঁড়িয়ে আছে এই পুরনো বসতবাড়ি। চারপাশে জমে রয়েছে সময়ের ধুলো, উঠান জুড়ে ছড়িয়ে রয়েছে ঝরা পাতার স্তূপ। কিন্তু অনেকেই হয়তো জানে না, এই নীরবতার আড়ালেই লুকিয়ে রয়েছে অন্য ইতিহাস। এই বাড়ির মালিক ছিলেন বাগেরহাটের জমিদার যদুনাথ বিশ্বাস। জমিদার হলেও তার চিন্তা আটকে ছিল না ক্ষমতা কিংবা সম্পদের গণ্ডিতে। সমাজ বদলাতে হলে আগে গড়তে হবে মানুষ, এই বিশ্বাস থেকে তিনি নিজেকে নিবেদন করেছিলেন শিক্ষা বিস্তারে।
এটি যদুনাথ বিশ্বাসের জমিদার বাড়ি ছিল। পরে জমিদার যদুনাথ বিশ্বাস এটা যদুনাথ হাই অ্যান্ড স্কুলে দান করে গেছেন। এখন আপাতত এটা পরিত্যক্ত অবস্থায় আছে সম্পত্তিটা, কিন্তু এই সম্পত্তিটা মূলত যদুনাথ স্কুল অ্যান্ড কলেজের।
জানা যায়, খুলনার ঐতিহ্যবাহী বিএল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আর্থিক সহায়তা দিয়েছেন তিনি। বাগেরহাটের দশানী ইংরেজি উচ্চ বিদ্যালয় যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতির জন্য প্রয়োজনীয় নিবন্ধন ফি জোগাড় করতে ব্যর্থ হয়, তখন সেই অর্থ এগিয়ে দেন যদুনাথ বিশ্বাস। তার সেই অবদানেই বিদ্যালয়টির নামকরণ হয় যদুনাথ ইনস্টিটিউশন, যা আজ যদুনাথ স্কুল অ্যান্ড কলেজ নামেই পরিচিত।
এই যদুনাথ ইনস্টিটিউশনটি প্রথম নাম ছিল দশানী ইংরেজি উচ্চ বিদ্যালয়। পরবর্তীকালে স্কুলটি যখন স্থাপিত হয়, কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে রিকগনিশনের জন্য এককালীন ৩,০০০ টাকা আবশ্যক হয়। এত টাকা দেওয়ার মতো তখন সাধারণ মানুষের কোনো সামর্থ্য ছিল না। তখন এলাকাবাসী যদুনাথবাবুকে বিষয়টা জানালে তিনি এই বৃহৎ অঙ্কের টাকাটি স্কুলের রিকগনিশনের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ে জমা দেন। পরবর্তীকালে এলাকাবাসী তার এই যে অকৃপণ দান, শিক্ষার প্রতি তার এই আগ্রহ এদিক বিবেচনা করে তারা সম্মিলিতভাবে স্কুলের নাম পরিবর্তন করে যদুনাথ ইনস্টিটিউশন দশানী এই নামে স্কুলটিকে নামকরণ করা হয়।
RFL gas stove hassle free auto ignition নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
মৃত্যুর আগ মুহূর্তেও শিক্ষার কথা ভুলে যাননি এই জমিদার। নিজের বসতবাড়ি সহ প্রায় ২ একর জমি তিনি দান করে যান শিক্ষা প্রতিষ্ঠানের নামে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি ছিল তার সবচেয়ে বড় বিনিয়োগ।
তো যদুনাথবাবুর তার যে নিজের বাড়ি, তিনি মারা যাবার পর তার ছেলে প্রমথনাথ বিশ্বাস, তিনি একজন অ্যাডভোকেট ছিলেন, খুলনা বারে আইনজীবী হিসেবে কাজ করতেন। তিনি অনেকটা যেচেই দশানী স্কুলের তখনকার ম্যানেজিং কমিটি সেই পাকিস্তান আমলে এবং শিক্ষক মণ্ডলী তাদেরকে ডেকে অনুরোধ করেন যে আমার স্বর্গীয় পিতা মারা যাবার আগে বলে গেছেন যে তোমরা যদি ওই বাড়িতে বাস না করো তাহলে বাড়িটি অবশ্যই তোমরা স্কুলকে দান করবে। তো আমরা তার কথা অনুযায়ী স্কুলের জন্য আমরা আমাদের বাড়িটি দান করতে চাই, আপনারা প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়া অনুসরণ করুন। সেইভাবে যদুনাথবাবু তার নিজের বাড়িটিও এই যদুনাথ ইনস্টিটিউশনে দান করে যান।
তার দানের ফলেই এই এলাকায় খুলে গেছে শিক্ষা বিস্তারের নতুন দিগন্ত। অগণিত শিক্ষার্থী পেয়েছে পড়াশোনার সুযোগ, বদলেছে তাদের জীবনের পথ। কিন্তু সময়ের পালাবদলে যদুনাথ বিশ্বাসের বসতবাড়িটি এখন পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়। একসময় যেখানে শিক্ষকরা থাকতেন, এখন সেখানে নেই কারও পদচিহ্ন। তবে এই বাড়ির দেয়াল জুড়ে এখনও যেন প্রতিধ্বনিত হয় শিক্ষার সেই দর্শন।
তা আমাদের প্রতিষ্ঠানটির নাম যদুনাথ স্কুল অ্যান্ড কলেজ, বর্তমান নাম। আমাদের পূর্বের প্রাক্তন নাম ছিল যদুনাথ ইনস্টিটিউশন। এটা এই এলাকারই দশানীর একজন জমিদার ছিলেন যদুনাথ বিশ্বাস নামে, ওনার নামকরণেই আমাদের এই প্রতিষ্ঠানটির পরবর্তীতে নাম হয় যদুনাথ স্কুল অ্যান্ড কলেজ।
সময়ের স্রোতে যদুনাথ বিশ্বাসের নাম অনেকটা আড়ালে চলে গেলেও তার রেখে যাওয়া দান আর শিক্ষা দর্শন এখনও বেঁচে আছে প্রজন্ম থেকে প্রজন্মে। সম্পদ নয়, জ্ঞানই যে সবচেয়ে বড় উত্তরাধিকার, নিজের জীবন দিয়ে যেন তা প্রমাণ করে গেছেন বাগেরহাটের এই জমিদার। News desk, RTV.